আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে তৈরি করব সবার পছন্দের মন প্রাণ ঠান্ডা করা ম্যাংগো মিল্ক পুডিং। মাত্র দুই থেকে তিনটে উপকরণেই তৈরি করে নেওয়া যাবে এই রেসিপিটি খুব সহজেই। পাকা আম, দুধ আর দু একটা উপকরণেই তৈরি করে নেওয়া যাবে এই মজাদার পুডিংটা। দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু ততটাই টেস্ট এই ম্যাংগো মিল্ক পুডিংটা। আজকে এই পুডিংটা বানিয়ে নেওয়ার জন্য আমি দুইটি মাঝারি সাইজের আম কিউব করে কেটে নিয়েছি। চেষ্টা করবেন একটু বেশি পাকা আম নেওয়ার জন্য। এবার আমি আমগুলোকে ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি ব্লেন্ড করার জন্য। এক কাপ পানি দিয়ে আমগুলোকে স্মুথভাবে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেলে আমের পিউরিটাকে একটা ছাঁকনিতে নিয়ে ছেঁকে নেব। আমের জন্য কোনো আঁশ যেন না থাকে সেজন্য ছেঁকে নিতে হবে, আর অবশ্যই ছেঁকে নিতে হবে। এবার আমের সাথে আমি দিয়ে দিচ্ছি এক কাপ চিনি, দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার এক চামচ। এবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। যে কোনো তরল খাবারকে জমানোর জন্য আগার আগার পাউডার ব্যবহার করতে হয়। আর এটা রান্না করার সময় অনবরত নাড়তে হবে, নাড়া বাদ দেওয়া যাবে না। আর আগার আগার পাউডার ঠান্ডা অবস্থায় মেশাতে হবে। চুলার আঁচ কমিয়ে রেখে এভাবে অনবরত নেড়ে নেড়ে আমি জাল দিয়ে নিব। ভালোভাবে বলক ওঠার পর আমি আরও দুই থেকে তিন মিনিট জাল দিব। কোনোভাবে কিন্তু নাড়াটা বাদ দেওয়া যাবে না, তাহলে দলা পেকে যেতে পারে। অবশ্যই চেষ্টা করবেন চুলার আঁচটা কমিয়ে রাখার জন্য। মিশ্রণটা হয়ে গেলে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর এই কাজটা খুব দ্রুত করতে হবে, কারণ এই মিশ্রণটা দ্রুত জমে যায়। অবশ্যই একটা ছড়ানো পাত্রে ঢেলে নেওয়ার চেষ্টা করবেন। দশ মিনিটের জন্য একটা সাইডে রেখে দিচ্ছি। আপনারা চাইলে ফ্রিজে নর্মাল টেম্পারেচারে রাখতে পারেন। এর মধ্যে দেখতে পাচ্ছেন জেলোগুলো সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার আমি জেলোগুলো ছোট কিউব করে কেটে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন আম আমের কিউবগুলো কত সুন্দর হয়েছে। আমি একটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখতে এরকম হয়েছে। কিউবগুলো কিন্তু অনেক সুন্দর করে কেটে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে একদম। যে পাত্রে যে জেলোগুলো সেট করব সেই পাত্রে জেলোগুলো নিয়ে নিয়ে নিচ্ছি। এরপর চলে যাচ্ছি আমি দুধটাকে রেডি করতে। একটা পাতিলে আমি চার কাপ দুধ নিয়ে জাল করে দুই কাপ বানিয়ে নিয়েছি। এরপর দুধ ঠান্ডা করে এক কাপ চিনি দিয়ে দিচ্ছি, এক চা চামচ আগার আগার পাউডার। এই সব কিছুকে আমি একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। চিনিটা আপনাদের পছন্দ মতো নেবেন। এবার চুলাটাকে অন করে আমি অনবরত নেড়ে জাল করে নেব বলক আসা পর্যন্ত। দুধটাকে বেশি ঘন করার দরকার নেই, যেহেতু আমি আগে থেকেই জাল দিয়ে নিয়েছিলাম। দু থেকে তিনবার বলক উঠলেই নামিয়ে নেব। সরাসরি আমি এই দুধটা দিয়ে দিব, ঠান্ডা করা যাবে না, সাথে সাথেই দিয়ে দিতে হবে। খুব কারণ খুব দ্রুত মিশ্রটি জমে যায়। এরপর হালকা নেড়ে চেড়ে আমি দুধটাকে সেট করে দিচ্ছি। দশ মিনিটের জন্য রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। একটু ঠান্ডা হলে নর্মাল ফ্রিজে রেখে দেব। একটু নেড়ে আমগুলোকে উপরে উঠিয়ে দিবেন, তাহলে সেট ভালো হবে। তিরিশ মিনিট পর একদম সেট হয়ে গেছে, দেখতে পারছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আমি পাতলা করে কেটে নিয়েছি। এবারে আমার বুড়িটাকে একটু খাওয়াই, দেখি তার রিয়াকশনটা কি হয়। আমি এভাবে পাতলা পাতলা করে সুন্দর করে কেটে নিয়েছি।
পুডিংটা কিন্তু দেখতে অনেকটা লোভনীয় হয়েছে। দেখে বুঝতে পারছেন পুডিংটার রিয়াকশন কতটা মজা হয়েছে। ম্যাংগো মিল্ক পুডিং তো দেখতেই পেলেন কতটা সহজ। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো ও সহজ লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার পেজটিতে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।